মহা নমস্কার। মানুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা। এক গ্রামে কোনো এক সময় এক বড় উচ্চপদস্থ আধিকারিক ছিলেন, বড় উচ্চপদস্থ, বেতন ভালো, সরকারি গাড়ি বাড়ি বাংলো সব কিছুই তিনি পান। ছুটির দিনে, সরকারি ছুটির দিনে যেটা কম বেশি হয়, ভালো ভালো রান্না হয়েছে বাড়িতে। তার সহধর্মিণী বা ধর্মপত্নী পাবদা, গলদা, ইলিশ, বর্ষা মরশুম এখন, চিকেন মটন বহু কিছু রান্না করেছেন। দুপুরবেলায় খেতে বসবেন, এমন সময় এক ভিখারি দরজায়, মানে কলিং বেল, তার সহধর্মিণীকে বলে, দেখে এসো তোকে। গিয়ে দেখে এক ভিখারি এবং ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, প্রচণ্ড চার জল তেষ্টা পেয়েছে, খিদেও পেয়েছে, কাতর আবেদন এবং বলছে যে আমাকে একটু জল, একটু শুকনো মুড়ি দেন। এসে তার স্বামীকে জানায় এই অবস্থা। তার স্বামী বলে, যাও তুমি বসো, আমি দেখছি। প্রচণ্ড চূড়ান্ত অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেন। দুপুরবেলায় এসছে ছুটির দিনে। এবার এই স্বামীর সঙ্গে বেশি দিন বদমেজাজি সংসার টেকে না, ছাড়পত্র হয়ে যায়। তখনকার যা সিস্টেম ছিল, মানে বাংলা কথায় ভাত খায় না। এরপরে কয়েক বছর পরে ওই ভদ্রমহিলার আবার বিবাহ হয়, একই রকমভাবে উচ্চপদস্থ আধিকারিক, সরকারি কর্মচারী, একই ঘটনা। একদিন দুপুরবেলায় ছুটির দিনে অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু পদ রান্না হয়েছে। আবার দেখে দরজায় কলিং বেল। উনি গিয়ে দেখে এসে দেখেন এক ভিখারি থরথর কাঁপছেন, কারণ ঘর পোড়া গরু সিঁদুর মেঘ দেখলে ডরায়। এর ফলে হয়েছে কি, বলে যে এক ভিখারি এসছে। আচ্ছা তাই নাকি, চলো। কি বলছে? বলছে প্রচণ্ড সে ক্ষুধার্ত তৃষ্ণার্ত। ঠিক আছে আমি দেখছি। আমাদের বাড়িতে শুকনো খাবার কি আছে? বললো আছে অল্প বিস্কুট পাউরুটি। ঠিক আছে, ভিখারি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে কোথাও খেতে পায়নি, ঠিক আছে আজকে যা রান্না হয়েছে সমস্ত কিছুকে প্যাক করে দাও, ভিখারিকে দিয়ে দাও। আমরা ওই আজকে নিজে প্রতিদিন ভালো ভালো খেতে পাই, আজকে ওই শুকনো বিস্কুট জল বা পাউরুটি খেয়ে থেকে যাব। ঠিক আছে, সেটা দিয়ে বিদায় হয়েছে। রাত্রেবেলায় যখন দুজন শুয়ে আছে তখন তার বউ খুব কাঁদছে, গিন্নি। তুমি কাঁদছো কেন? বলে কান্নার কারণ হচ্ছে জানো, আমার আগে একবার বিয়ে হয়েছিল। বলে জানি। তিনি একজন উচ্চপদস্থ আধিকারিক ছিলেন। বলে তাও জানি। তাহলে কান্নার কি কারণ? বলছে আজকে যাকে ভিক্ষা দিলাম সেটা আমার প্রথম পক্ষের স্বামী। তখন বলছে এই কথা, তাহলে তুমি আর একটা কথা শুনে রাখো, সেদিন যে ভিখারিটাকে তাড়িয়ে দিয়েছিলে সেটা আমি। আমি দিনের বেলায় দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতাম, রাতের বেলায় কলেজে পড়াশোনা করতাম। আমার পড়াশোনার জন্য, খরচা চালানোর জন্য আমাকে এটা করতে হতো। রাত্রে আমার কলেজ আর দিনের বেলায় ভিক্ষা। তাই মানুষের দশ দশা, কখনো হাতি কখনো মশা। মহামতি চাণক্য বলে গেছেন যে বর্তমান পরিস্থিতি দেখে কোনো মানুষকে অবজ্ঞা, অবহেলা কখনোই করো না। কারণ তুমি আজকে যাকে অবজ্ঞা করছো তার বর্তমান যে খারাপ পরিস্থিতির জন্য, তুমি জানো না আগামীতে কি ঘটতে চলেছে। বিশ্বপিতা হয়তো তাকে এমন কিছু ক্ষমতা দিলেন যে তিনি মাটি ছুলে, কয়লা ছুলে সেটা সোনা হতে পারে। তার মানে কয়লাকে সোনা না বা ধুলোকে সোনা না, মানে তার জীবনে যে কোনো সিদ্ধান্তই তখন সফলতার পথে এগিয়ে যাবে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।